সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে এপ্রিল মাসের 11 তারিখ। আজকে আমাদের যে পৈতৃক বাগান রয়েছে আম লিচুর, সেখানে আম লিচুর বাগানের সেই বাগানে আমরা আজকে গোড়ায় সার প্রয়োগ করছি। দর্শক, এই যে আমরা গোড়া, এগুলো হলো বোম্বাই লিচু। বোম্বাই লিচুর আমরা মোটামুটি রাউন্ড করে নিয়েছি। দর্শক, এই যে বোম্বাই লিচু সব আম লিচু সবগুলো করে নিয়েছি। এটা একটা আম গাছ, এটাতে কিছু আম রয়েছে, এটাতে গোল করে নিয়েছি। এই অবস্থায় আমরা সার দিয়ে দিচ্ছি যাতে লিচুর গ্রোথটা ঠিক থাকে। এটা হলো বেদানা, আমরা এই যে দেখেন এইভাবে গোল করে নিয়েছি, ক্যানোপি থেকে একটু ভিতরে নিয়েছি। আর আমেরটাও দেখাই, এগুলোতে আবার আমরা সার দিব না, কারণ এগুলোতে আমি সার দিয়ে দিয়েছিলাম আজ থেকে 1-1.5 মাস আগে। তো তারপরে নতুন পাতা বের হয়েছে, এই পাতা দিয়ে স্প্রে করা হয়েছে, পাতার অবস্থা এখন ভালো। এই যেগুলো মাদ্রাজি, আম লিচু সবগুলোতে দিচ্ছি, মাদ্রাজি বোম্বাই বলে কথা নাই, সবগুলোতে আমরা দিয়ে দিচ্ছি। এই যে লিচুর এই সাইজে। গতকালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিছু ড্রপিং দেখা যাচ্ছে। এগুলো হলো বোম্বাই, বৃষ্টির কারণে কিছু ড্রপিংয়ের প্রবলেম দেখা যাচ্ছে আমে। এই দর্শক, আমে আমরা রিং করে নিয়েছি, কারণ সব ধরনের সার যে আছে আমরা মিশাই দিব। দর্শক, এই যে আমের সাইজ এইটা আমি একটু আগে আগে দিলে ভালো হতো হয়তো। তো যাই হোক, মানে কৃষিক্ষেত্রে আসলে কস্ট ইফেক্টিভ হতে হবে, কারণ একবার লিচুতে দেয়া একবার আমে দেয়া আমাদের কাছে কস্ট ইফেক্টিভ মনে হয়নি। এই যে দর্শক, বাজেছে একটা 5 মিনিট কম একটা। এই যে দর্শক, নাজপুর যাবো তো যা, নাজপুরে আয় তাড়াতাড়ি। তো নাজপুরে একবার খেয়ে আসিস। আচ্ছা খেয়ে আয় যা, তাড়াতাড়ি খেয়ে আয়, মানে খেয়ে না আসিলে ফির শেষ করা যাইবে না, তুই খেয়ে তাড়াতাড়ি চলিয়ে আয়, আমরা না পেয়েছি সাতটা তখন। ঠিক আছে, খেয়ে আয়। এই দর্শক, এই যে আমরা খাল করে রেখেছি, এটা তো একটা মাসিমপুরি বেদানা। এই যে এই দর্শক শিকড়গুলো বের হয়ে আছে, এই যে এই শিকড়গুলো মেনলি খাবে। তো সবসময় খেয়াল রাখতে হবে আমাদের শিকড়গুলো যেন পায়। আপনি সার দিলেন, ফিডিং রুট পেলেন না, তাহলে কিন্তু কাজ হবে না। এই ফিডিং রুট পাওয়া ডিস্টার্ব হয় আমে, আমে পাওয়া যায় না, লিচুতে পাওয়া যায়। দর্শক, লিচুতে খুব খুব সহজে পাওয়া যায়, আমে ডিস্টার্ব হয়, আমে পাওয়া যায় না। এই যেমন দেখেন আমে, এই দেখো আমি এই যে ফিডার, এই যে আমে খুব কালে ভদ্রে পাওয়া যায়, কিন্তু লিচুরটা খুব বেশি পাওয়া যায়। এই যে আমের দর্শক, এই যে আমের রুট, এই যে আম। এইবার যদি আমি আমে দিয়ে ভালো রেজাল্ট না পাই গোড়ায়, তাহলে আমে তখন আমি সার দিব আর কি, সার স্প্রে করে দিব। এই দর্শক আমি খেয়াল করে রেখেছি। তো দর্শক এরপরে সার একখানে করে মিশানোটা দেখাবো আপনাদের। দর্শক এই তো এখানে প্রথমে দিয়ে দেওয়া হয়েছে গোবর সার, এখানে পরিমিত গোবর সার আছে। গোবর সারের পরে এখানে পটাশ দিয়ে দেওয়া হচ্ছে, সরি হ্যাঁ পটাশ, এরপর টিএসপি দেওয়া হবে, এরপর অন্যান্য সার দেওয়া হবে। এই দর্শক মেপে নেওয়া হচ্ছে। তো এই পটাশটা দর্শক এগুলো হলো টিএসপি, এই যে মিউরেট অফ পটাশ, জিপসাম। দর্শক এগুলো টিএসপি দেওয়া হচ্ছে। তো আড়াই আড়াই হুম হুম জিপসামটা খুলো।
ঠিক আছে।
এটা আপাতত শেষ।
এটা না আপনি
ওটা না নাপির লাগবে না, ওটা 10 কেজি আছে তো, হ্যাঁ ওটা নাপির লাগবে। 10 কেজি শোক গাছের জন্য, এই গাছের জন্য কতটা মধ্যে তো এই যে এগুলো দেওয়া হচ্ছে টিএসপি, এরপর দেওয়া হবে জিপসাম। ধরো এটা জিপসাম। তো নিচে নামিয়ে ওই বোরনটা খুলো, দানা বিষটা থাকতে থাকতে উপরে তখন আমরা খুলেছি। এটা এসিএ জিপসাম।
6 কেজি 6 কেজি
দর্শক এগুলো হলো গোড়ায় দেওয়া বোরন এবং এটা হলো দানা বিষ দিয়ে দিই। এটা তো বোরন আমরা মেপে নিয়েছি, বোরনটা দিয়ে দেয়। ধর এই দর্শক, এইটা মাপে গিয়া 330 গ্রাম, এটা মাপে 330 গ্রাম।
কত এটা?
তো সেটা দানা বিষ মাপা হচ্ছে,
মাইনাস করে
মাইনাস হইবে ওইটা একে তো মাইনাস হয় নাই, এই যে হয়েছে। এই দর্শক অল্প না কাট। এই দর্শক দানা এগুলো গোড়ায় দেওয়া বোরন দেওয়া হচ্ছে।
দিছিস না? ওটা দানা বিষ 330 গ্রাম দিছিস, ঠিক আছে।
যদি না পড়ে
দর্শক, সকল সার আমরা মিশাই নিচ্ছি। এই যে যা যা সার দেওয়া শেষ। দানা ওইটার বালতিটা ইয়া করে নেব
তো দেরি
না, বালতিটা ইয়া মিলিয়ে গোবর সার মিলিয়ে এ ধরো সব সার আমরা মিশাই নিচ্ছি। এরপর গাছ প্রতি পরিমাণ মতো দেওয়া হবে।
থাক, কোনো মারু ইয়ে তো
বাড়ির কাম করবি, মাসির কাম হয়।
মিল্টনে হোক তাঙ্কু দেন, তা তাঙ্কু তাঙ্কু আরে
নিচে উপরে করে মিশিয়ে নিস একেবারে।
মাসকে মনে আছে এটা আসি মরিবার এসেছেন।
এলাই বাড়ি ঘুরে কেন
না তুই মনে করছিস কাহো নাই,
কেন?
মহিলা না নিয়ে তুই
আমাকে না পমু উঠবে।
নামাজ কাপড় না
এলে গাছের গোড়ার দিয়ে ঢাকে দিন নাকি বাবা?
হ, মাটিটা খালি ফেলে দিব এখানে খালি।
ওটা 2 মিনিটের কাম,
ওটা তো গা ঢাকে দিলি সময় লাগে।
হ, খালি ওই ইয়াটা দিয়ে
ওই সার দিতে যে সময়টা
হ্যাঁ,
আর শুধু আবার পানি দিয়ে নাকি কাজ।
পানি কাল দেবো। কাল ওই যে নেট লাগামো, কাল যদি হাব্বুর ভেজাল করে তা নুন নবী টাকা নেবো,
কাল আমার বাড়িতে আছে না, কাল টাঙ্কু খাবো
তাকে বেচাইবেন।
বা এই খোলেন নাকি আইবে না, আমি কাল মগা আইতে তুই দিবি
ও আরে আমার এই ইয়া দিলে আমার এই কাল নেটটা লাগিয়ে দিবার পারলে আমার ইয়া মোটা কাম শেষ এই বছরের জন্যে। তারপর খালি স্প্রে দেবো।
নিতে খেলে মোটা কাম।
তো নেট লাগাইলে আর হাত দিন নাকি
হ, আরে বাঁশের খরচ খুব
আর একটা দিন হাবলু মারে।
তোমার বাড়ি বাড়ি আসল দেখি আর পারনি।
করে আমরা আমাদের ওজন অনুযায়ী সারগুলো নিয়ে নিচ্ছি, গাছের বয়স ওজন অনুযায়ী। এই যে তো এগুলো 3 বছরের গাছে এক ধরনের হবে। আবার এই দর্শক সার দিয়ে দেওয়া হয়েছে। এই যে দর্শক ঢেকে দেওয়া হচ্ছে, ঢেকে দিয়ে পানি দিয়ে দেওয়া হবে। এইটা দেয়।
এই যে বেদানা লিচুর সাইজ, এটা একটা কাজ করতে 3 মিনিট সময় লাগবে না। ওই সময় চারটা ভর্তি করছে, ভর্তি করলে আমরা যা নিয়ে আসি। আর বোধহয় বালতি আনলে ভালো হলো না, যেহেতু আমরা লোকজন অনেক আছি। যে এইবার ইয়া দিয়ে আর দুটো বালতি ধরিয়ে আসি, তাহলে তো একবারে হয়ে যাবে।
হ্যাঁ, সবাই মিলে ধরলে না তাড়াতাড়ি হবে না।
ধরলে হ্যাঁ। তো এটা একটা বাড়ি farm, এখানে আমি আর কিছুদিন পর দেখার পর এই দুইটা রাখবো, কারণ এখানে যে একটা আছে একটাই থাকবে, এখানে একটাই আছে, দুইটার বেশি একডালা রাখা যাবে না, তাহলে আমার সাইজ ছোট হয়ে আসবে। তো ওখানে না হলে আমরা ধরিয়ে আসি।
কাজটা তো আটে নিয়ে নিবি।
হ্যাঁ, তারপর স্প্রে দেওয়া বাকি আছে। ওই সব দেন, ওই সব দেন, সব দেখি ইয়ে দে, খাইলে খাইলে দে। দর্শক, সারগুলো দিয়ে দেওয়া হচ্ছে।